আমি আজ সকালে স্নানটা সেরে আসলাম, আর বৌদি ওইদিকে স্নান করে পুজোটা দিচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তো বিন্দাস আছি, বাপের বাড়ি আছি বলে কথা। দশটা বাজে ঘড়ির কাঁটায়। আমি এখন থেকে ব্লগটা শুরু করছি। তোমরা আমার পাশে থেকে আমার এই ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
হ্যাঁ, নিয়ে চলে যাবে। তুই যদি নিয়ে যায় তাহলে ওখানে রেখে দে।
আমার মার এত ঠান্ডা লাগছে দেখো, উ হু বলতেছে দেখো, মা কাপড়
হুম হুম, ঠিক কি করতেছে?
আমি ওই যে ওকে দিব।
দিয়ে মাফলার বানছে।
কি করে কানে ঠান্ডা লাগছে না, কানও ব্যথা।
যাই বলবো করে দে।
আজকে সব কিছু রান্না কিন্তু আমি করব। আজ আমার জ্যাঠাতো দাদা আর তার বউ আসছে, মানে আমার বৌদি আসছে। অবশ্য রাতে আসবে খেতে। শীতের সময় ভাই রাতে আর রান্না করতে না ভালো লাগে না, তাই ভাবলাম যে যা ঝামেলা এখনই সেরে ফেলি। আজ অনেক পদ হবে, আমি চলে যাচ্ছি পরশু দিন, তাই আমার হাতে রান্না করে সবাইকে খাইয়ে যাচ্ছি। আর রান্না করতে কিন্তু আমার খুব ভালো লাগে। আর সব থেকে একটা ভালো বিষয় হলো, যে আমার হাতের রান্না ভালোবাসে তাদের নিজের হাতে খাইয়ে কিন্তু খুব মজা লাগে, বেশি করে আগ্রহ বাড়ে রান্না করতে। ঠিক আছে, সবই তো বুঝলাম। এই রান্না করতে করতে যেন মনের মধ্যে একটা দুঃখের ছায়া পড়ে গেছে, কারণ বাড়ি যাওয়ার টাইম হলো যে। এই যে কয়েকদিন নিজের লোকদের সাথে খুব ভালো কাটলো, আনন্দের দিনগুলো কত তাড়াতাড়ি চলে যায় বোঝাই যায় না।
কি
একটা গ্যাসের ওষুধ খাইনি,
হুম
খাবি না?
খাওয়া হয়ে গেছে। দেখো মাংসটা মেখে রাখছি, আজকে হবে রেলওয়ে মাটন কষা। তো মাংসটা ভালো করে মেখে নিচ্ছি।
মাখা শেষ মটনটা, তো এবার আমি আধা ঘন্টার জন্য ঢেকে রাখবো। আর আগেই তো মশলাগুলো সব বেটে রেখেছি।
এখানে দেখো আলু কেটে রেখেছি, আর এই মাছটা আলু বেগুন দিয়ে ঝোল করব, আর মাথাটা বাঁধাকপি দিয়ে করব। আর এখানে মাংসের আলু কেটে রেখেছি, এখানে দেখো বাঁধাকপিতে আলু একটু দেবো। আর এই যে এখানে টমেটো পেঁয়াজ কুচি কেটে রেখেছি, মটন বানাবো। আর এখানে সব মশলা, রসুন বাটা, আদা বাটা, আর ওই যে এটা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, মৌরি গুঁড়ো, শুকনা লঙ্কা, গোলমরিচ রোস্ট করে একটু পাউডার বানিয়ে নিয়েছি। এখানে দেখো মাংস মাছ যে করব, লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর এখানে একটু সর্ষে আর একটু সাদা সর্ষে আর পোস্তটা বেটে নিয়েছি। এবার চলো বসাই রান্নাটা, দেরি করব না, অনেক বেলা হয়ে গেছে, এখন বাজে সাড়ে এগারোটা। তো এখন আমি রান্নাটা বসিয়ে দেবো।
মা বলছিল, তুই এতদিন পরে এলি, তুই বিশ্রাম নে, আমি রান্নাবাড়িগুলো সেরে নিচ্ছি। আর আমি মাকে রান্নাবাড়িগুলো করতে দিলাম না।
এখানে একটু ইলিশ মাছ ভাজার তেল ছিল, এটার মধ্যেই আমি রান্নাটা করব।
এবার মাছগুলো একে একে ভেজে নেব। আমি আলু বেগুন দিয়ে পাতলা ঝোল করব, এখানে সর্ষে দিয়ে করব। আর আর একদিকে মানু মানে মাছের ইলিশ মাছের যে মাথাটা, ওটা দিয়ে আমি বাঁধাকপিটা আর এক গ্যাসের মধ্যে বসিয়ে দেবো। তাহলে না দু গ্যাসে দুরকম হবে, তা তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, তো আজকে আর কোনো কথা বলছে না, ব্যাটা ঠিক করি।
এখন এটাই স্টাইল।
হুম, এটাই স্টাইল। আমার বৌদি ভিডিও করেছে দেখে সবার ভালো লাগছে। একটু কথা বক্তব্য দে।
হাই,
হাই।
আজকাল এখনই ফ্যাশন, হ্যাঁ, হাতা কাটা নাইটি, প্যান্টের সাথে ব্লাউজ, প্যান্টের কাটা টপ। কয়েকদিন পরে ভাবছি জিন্স আর টপ করে ঘুরে বেড়াবো।
আচ্ছা, তারপরে
আমার চুলও কেটে দিয়েছি আমার বিউটিশিয়ান ননদের কাছে, দেখবে এই দেখো, এই দেখো, দেখো চুল টুল পড়বে, বেশি দেখালাম না, এতটুকু করেছি। আমার এই চুল ছিল, আমি এতটুকু ছোট ছোট করে নিয়েছি।
মাছটা কিন্তু আমি ভাজবো না বেশি, আমি এখন উল্টে পাল্টে নামিয়ে নেব, কারণ ইলিশ মাছ যত ভাজবো এর টেস্টটা নষ্ট হয়ে যায়। তো আমি এখন ইলিশ মাছটা নামিয়ে নেব। তো আমি এই আলুর পাশ দিয়ে আমি মাছটা নামিয়ে নিচ্ছি। এবার আমি আলুটা ভাজবো। আমি কিন্তু মাছ একদম ভাজিনি, শুধু ছেড়ে দিয়েছি আর এপাট ওপাট উল্টে দিয়েছি।
এই দেখো আমার ননদ মাথা ভাজছে,
কিসের মাথা?
ইলিশ মাছের মাথা।
সেটা
এবার ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট হবে, আর আলু বেগুন দিয়ে সর্ষা দিয়ে পাতলা ঝোল হবে মাছটা দিয়ে। এই হলো রেসিপি, মাংসও হবে।
আমার মার মনটা কিন্তু খুব খারাপ, আমি চলে যাচ্ছি বলে মা বারবার একই কথা বলছে, এত কম ছিটরি নিয়ে এলি, আমার কিন্তু ভালো লাগছে না, এত তাড়াতাড়ি চলে যাচ্ছিস, কি খেলি কি না খেলি, মাসিরা তোকে যেতে বললো, কারো বাড়িতেও তো গেলি না, যাওয়াই হলো না। দেখতে দেখতে দিনগুলো কিভাবে পার হয়ে গেল। আমি মাকে বললাম, মন খারাপ করো না মা, কারণ আমিও তো সংসার ফেলে আসছি না। এই ছেলেটার যে পরীক্ষা শুরু হবে, তার কি খাচ্ছে, তারা কি করছে, এটাই হচ্ছে একটা বড় চিন্তা। আমি বললাম মাকে, আবার আসবো বাবানের পরীক্ষা হয়ে যাওয়ার পর। আমি তো মার মন সান্ত্বনা দিলাম, আদতে কি আসা হবে? আর এই সব চিন্তা কিন্তু বাবা মা ছাড়া আর কেউ করে না। বাবা যখন ছিল ঠিক একই রকম করতো, কিরে মা এত তাড়াতাড়ি চলে যাবি, আর কয়েকদিন থাকবি না, এত কম সময় নিয়ে আসছিস বাপের বাড়ি? বাবা মা এই কথাগুলো বলতো। আর এই ইলিশ মাছটার মধ্যে আমি কালো জিরা ফোড়ন দিলাম, আলুটা ভেজে নিচ্ছি, এখন কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, আর একটুখানি নেড়ে নেব। নেড়ে তারপরে কিছুক্ষণ পরে আমি সর্ষেটা দিয়ে দেবো। আর যে কোনো রান্নাই বলো না কেন, যে কোনো রান্নাই হোক, যদি গ্যাসটা আঁচ কমিয়ে যদি রান্না করা যায় না, সেটার স্বাদ যে এত ভালো হয়, মানে সেভাবে করলে বা খেলে বোঝা যাবে। চিংড়ি মাছের মাথাটা বৌদি ভেজে তুলে রাখলো, এবার বৌদি বেটে নিচ্ছে। এই রেসিপিটা কিন্তু বৌদি খুব ভালো করে, তার জন্যই আমি ওকে বললাম যে তুই চিংড়ি মাছের রেসিপিটা তুই কর, আর বাকিগুলো আমি করছি। যখন বাপের বাড়ি আসবো বলে প্ল্যান হচ্ছিল তখন এত ভালো লাগছিল, আর দিনগুলো গুনছিলাম আমি, আজকে এত তারিখ, কালকে অত তারিখ, আর এই কয়দিন আছে, কত আনন্দ হচ্ছিল, মানে আসবো কবে, আসবো কবে, আর টাইমটা কাটছে না আমার, কবে যাব বাপের বাড়িতে, এসব কথা ভাবছিলাম।
আর দেখো এখন মানে সত্যি করে বলবো যে আমার কিন্তু ইচ্ছে করছে না যেতে, কিন্তু বাধ্যবাধকমূলকভাবে যেতে হবে। তো আমি এখন ঝোলটা হয়ে গেছে, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু ঝোলটা আমার ফুটেও এসেছে, আমি মাছগুলো দিয়ে দিয়েছি। আর এদিকে আবার সামলাচ্ছি বাঁধাকপিটা, একটু হলুদ লবণ দিয়ে আমি ঢেকে দিলাম। এবার মাছের মাথা আলুগুলো ছেড়ে দিচ্ছি, আমি নেড়ে নেবো একটু ভালো করে, ভালো করে কষিয়ে আমার বাঁধাকপির তরকারিটা নামিয়ে নেব। আর এদিকে তো মাছের ঝোলটা হয়ে গেছে, মাছের ঝোলটাও নামিয়ে নেব। এদিকে ইলিশ মাছটাও হয়ে গেছে, ইলিশ মাছটাও নামিয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু সত্যিকারের আমি এই যে রান্নাঘরে ঢুকেছি, এত পদ করছি, আর বাইরেও মানে বের হয়ে মানে অন্য কিছু যে তোমার সাথে তোমাদের সাথে শেয়ার করব সেটা আর পাচ্ছি না। আজকে আমার পুরো দিনটাই মানে রান্নাঘরে লেগে গেল। যাই হোক, ওরা আসবে, খেতে আসবে আজকে, তার জন্য তো অনেক পদ রাঁধতেই হবে। আর
আমাদের বাঙালিদের কিন্তু এক পদ দিয়ে হয় না, মানে তিন চার পদ লাগবেই। এই যে আমাদের বাড়িতে তিন চার পদ, এমনি সময়ও তিন চার পদ ছাড়া রান্নাই হয় না। মাছ, মাংস, শাক সবজি, বড়া, ডাল এসব হবে। আর বাড়িতে যদি অতিথি আসে তাহলে তো ডবল ডবল রান্না, বলারই নেই।
এখানে বাঁধাকপিটা হয়ে গেছে, দেখো কত সুন্দর লাগছে। আর আজকে আমি মাংসের সাথে মেটে চচ্চড়িটাও করবো। অ্যাকচুয়ালি কী হয়েছিল, মাংসের সাথে মা মেটো নিয়ে আসছে, যেহেতু মিষ্টিমণি ভালোবাসে। তো আমি কি করেছি, যখন মাংসটা ধুতে গেলাম আমি নিজেই হাতে মাংসটা ধুয়েছি। তো ধোয়ার সময় আমি কিন্তু চুপ করে মেটেগুলো সরিয়ে রেখেছিলাম। তো সরিয়ে রাখার পরে ছোটো ছোটো করে টুকরো করে এটা আলাদাভাবে আমি করে নিয়েছি। এত স্বাদ হয়েছে, মানে ওইটুক জিনিস, মানে সবাই এমন হচ্ছে, এমন মানে হয়েছে যে সবাই কাড়াকাড়ি করছে। এ বলছে আমার জন্য একটু রাখিস, এর জন্য আমার জন্য রাখিস। আমি বললাম দেখ তাহলে আমার বুদ্ধিটা কত বড়, আমি বুদ্ধি করে জাস্ট রেখেছিলাম মাংসের থেকে আলাদা করে মেটেটা।
যাবা একবার সোমবার থেকে যাবা।
না না, উচ্চ মাধ্যমিক চলতেছে না?
পিকনিক পিকনিক কি যাবে?
উচ্চ মাধ্যমিক কে যাবে?
ফোনে ফোন করছে।
চলছে।
সবার লাস্টে চলে আসলাম মাংস বসাতে। তো আজকে না মাংসটার মধ্যে আমি পেঁপে দিয়েছি যাতে সিদ্ধ হয়ে যায়। তো এখন মাংস হয়ে গেলে আমার সব কিন্তু রান্না ফিনিশ। তো দেখো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওর কোনো অংশে, তাহলে রোজকারের মতো কমেন্ট করে দিও, শেয়ার করো, লাইক করো, আর পারো যদি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ততক্ষণে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আবার নতুন কোনো ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হবে। Bye, take care.